হ্যাঁ, এর গলা বসে গেছে ফার্স্ট, কিন্তু এইটি হয়েছে।
শেখ সমীর।
লোক মানে চোখের মানে উল্টো পাল্টা দেখেছে মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ও গাল বড় করেছে কিন্তু আওয়াজ কম করেছে। আরে আর এ চিল্লেছে, এর ছোট মানে হা করেছে কিন্তু আওয়াজ বেশি করেছে, হুজুর সেটা দেখতে পাইনি। তো যাই হোক, মিস্টেক। নাও এ দশ টাকা নাও, দু বস্তা চাল কিনে নিয়ে যাও। চলো একটা ছোট্ট করে তকবীর দাও, না রে তাকবীর। চল আমি এবার একটি গজল পরিবেশন করছি, মনোযোগ সহকারে শুনুন। চাঁদ তারা দিশেহারা গগনের গায়, দেখে দোলে ধর দোলে নুরের দোলায়, দরার মাঝে যেন স্বর্গ সাজে, আগমনে মদিনাওয়ালা, কমলিওয়ালা নবী কমলিওয়ালা, কমলিওয়ালা নবী কমলিওয়ালা। নারে তাকবীর, হর জোরে নারে তাকবীর। ঠিক আছে, টাকা কিন্তু কমে না, টাকা সামনে আছে। এই নেড়ায় এই মানে এই টাকায় একটা ছবি আছে, দেখেছো? এই ছবিটার নাম কি? গান্ধীজি। এর মাথায় চুল আছে? পুরো নেড়া না? হ্যাঁ, বলে পুরো টাকলা বলছে। তা যাই হোক, এই এই টাকলার কিন্তু বিরাট পাওয়ার বলো। এ দোকানে দিলে কি হ্যাঁ খাবার দিবে না? কিন্তু আমি যদি টাকলা হয়ে দোকানে গিয়ে আর বলি টাক দেখিয়ে যদি বলি খাবার দাও, দেবে? টাকে কি করবে? ঠক্কর মারবে, তাই না? শুধু ঠক্কর মারবে, এমন ঠক্কর মারবে পুরো আলু বেরিয়ে যাবে, বুঝতে পারেননি? হ্যাঁ, তো আবার যার পছন্দ হবে আমি তার ডেকে নেবো। বলছে দেখুন, চাঁদ তারা দিশেহারা গগনের গায়, দেখে দোলে ধরা দোলে নুরের দোলায়। চাঁদ তারা দিশেহারা গগনের গায়, দেখে দোলে ধরা দোলে নুরের দোলায়। ধরার মাঝে যেন স্বর্গ সাজে, ধরার মাঝে যেন স্বর্গ সাজে, আগমনে মদিনাওয়ালা, কামলিওয়ালা নবী কামলিওয়ালা, কামলিওয়ালা নবী কামলিওয়ালা, কামলিওয়ালা নবী কামলিওয়ালা। চাঁদ তারা দিশেহারা গগনের গায়, দেখে দোলে ধরা দোলে নূরের দোলায়। চাঁদ তারা দিশেহারা গগনের গায়, দেখে দোলে ধরা দোলে নূরের দোলায়। ধরার মাঝে যেন স্বর্গ সাজে,
ধরার মাঝে যেন স্বর্গ সাজে,
আগমনে মদিনাওয়ালা, কামলিওয়ালা নবী কামলিওয়ালা, কামলিওয়ালা নবী কামলিওয়ালা, কামলিওয়ালা নবী কামলিওয়ালা, কামলিওয়ালা
নবী কামলিওয়ালা।
সকল জুলুম কেটে এলো শান্তি, পালালো বিচার ভুল ভ্রান্তি। সকল জুলুম কেটে এলো শান্তি, পালালো বিচার ভুল ভ্রান্তি। শাসিত মানুষ গেল সুখের মানে,
শাসিত মানুষ গেল সুখের মানে,
সব কিছু হলো নবী তোমার সাথে। কামলিওয়ালা নবী কামলিওয়ালা, কামলিওয়ালা নবী কামলিওয়ালা, কামলিওয়ালা নবী কামলিওয়ালা। চাঁদ তারা দিশেহারা গগনের
গায়, দেখে দোলে ধরা দোলে নূরের দোলা। ধরার মাঝে যেন স্বর্গ সাজে, ধরার মাঝে যেন স্বর্গ সাজে,
আগমনে মদিনাওয়ালা। কামলিওয়ালা নবী কামলিওয়ালা, কামলিওয়ালা নবী কামলিওয়ালা, কামলিওয়ালা
নবী কামলিওয়ালা।
তোমার পরশ পেয়ে শান্তি ধরায়, নাদান বাতিলের ঘোর পরাজয়। তোমার পরশ পেয়ে শান্তি ধরায়, নাদান বাতিলের ঘোর পরাজয়। মানবের মাঝে জাগে নূতন আশা,
মানবের মাঝে জাগে নূতন আশা,
দুঃখে ভরা মন পেল ভালোবাসা। কামলিওয়ালা নবী কামলিওয়ালা, কামলিওয়ালা নবী কামলিওয়ালা, কামলিওয়ালা
নবী কামলিওয়ালা।
সকল নবীর সেরা এলো দুনিয়ায়, সকল নবীর সেরা এলো দুনিয়ায়, নেমেছে খুশির ঢল মরু সাগরায়। সকল নবীর সেরা এলো দুনিয়ায়, নেমেছে খুশির ঢল মরু সাগরায়। আগমন স্বাগতম জানাই মীরা,
আগমন স্বাগতম জানাই মীরা,
কবি মান্নান জানাই হাজার সালাম। কামলিওয়ালা নবী কামলিওয়ালা, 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 কামলিওয়ালা নবী কামলিওয়ালা। নারে তাকবীর। আর একটু জোরে হবে না? হ্যাঁ, সবাই মিলে একসঙ্গে হবে, একটু জোরে নারে তাকবীর। হ্যাঁ, দেখবেন আমরা আল্লাহর নাম নিতে কষ্ট পাই, একটু বুঝবেন আপনারা।